হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলে খুব ভালো আছেন। নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই।
আর কাঠপিমড়ে কামড়ে দেবে।
কাকিমা কামড়েছে কোথায়?
আরে ওই যে কাঠপিমড়ে ভয় লাগে। ও বাবা, এদিকে এদিকে আছে।
এখন আমরা এসছি জাম পাড়তে।
ও মামা,
এই যে হাতে বাটি, কাঠ পিঁমড়ে দেখে ভয় পাচ্ছে।
এদিকে কাঠপিমড়ে।
উপরের কালো জাম গাছ থোকা ছিল।
বেশি হয়নি এবারে, কম হয়েছে গাছে, দুটো চারটে করে হয়েছে থোকা থোকায়, সব পেকে গেছে।
ওপরে দেখুন আপনাদের।
তুমি পারবে না? আমি পেটে দিই, বাটিতে দাও।
আমি পারবো। না, তুমি ধরো আমাকে,
ওকে গাছ পাড়াই না।
আমায় ধরো, আমার কোথায় একটু নিয়ে আসো আমার।
পারো, আর জোরে জোরে না, আস্তে আস্তে। কাঁচাগুলো পারবে না, ওটা না, ওটা না, যেগুলো কালো হয়েছে সেগুলো পারো। দাও, বাটিতে দাও। এই একটা, এইটা পারো।
এটা
দাও।
এই তো পারি
না, ওটা না, আস্তে আস্তে টানবে, নাহলে সব পড়ে যাবে।
বাবা রে।
পড়ে গেল তো একটা।
ওই ওটা দাও মানে ওটা দাও তো পড়েছে।
তুমি পারো আগে।
ও পিঁপড়ে সরো।
পিঁপড়েটা আমার গায়ে দিল, দেখ।
আর আমার পার করবে তো ঠিক হয়েছে, ঠিক হয়েছে। আবার বেশ দেখ কেমন মজা। মাম্মি পার করছে, মাম্মিকে সব জানবে।
ধরো, তুমি ওইটা হাতে পাবে না, আমি পারি।
হ্যাঁ পার।
পারো বলতে হয়, পারমার বলবো না।
আরে মামা দুষ্টু,
ধরো।
তা রাখো।
সেলফি স্টিকটা আনলে তুলবে তাহলে।
ও এটা পেকেছে দুটো।
আচ্ছা, যেটা পেকেছে মনে হচ্ছে সেটা কিনে পেরে নাও।
এই দেখো পাকা দেখো, তুমি চেপে দেখো দুটোকে।
আচ্ছা ঠিক আছে, পেকেছে।
এটা
কোনটা?
এটা পাকা, এইটা পেকেছে।
ওটা পাকেনি।
ও ও এইটা পেকেছে।
আচ্ছা, যেটা পেকেছে সেটা নাও। ওগুলো এখান থেকে হবে না, ওগুলো ছাদে গিয়ে পারবো। আস আমার কোলে আস।
আমার পার করো। হ্যালো হ্যালো বন্ধুরা, হ্যালো হ্যালো বন্ধুরা, রে।
লোকে ছোট বলে ফেললাম। হ্যালো বন্ধুরা, লোক চেয়েছিল বলে বলতে পারলাম না।
আমরা এখন ছাদে যাচ্ছি। ছাদ থেকে
এখন আমরা ছাদ থেকে জাম পাড়তে যাচ্ছি। চলো এবার চালে, এবার চালে উঠবো, চালে। চলো বন্ধুরা, চলো। তোমার বন্ধু ঠন্টু মিতুনের বন্ধু সন্তু মিতুন
কি হাওয়া হচ্ছে।
হ্যাঁ রে মৃত্যুর যোগ্যতা তোরা সমান নাই রে, যোগ্যতা লোকের সামনে বলুস কেন, লজ্জা পাইস না?
এই যে
হ্যাঁ লোকসান হে না তুঝকো। ওইটা পার, ওইটা ও নতুন মামা,
দাঁড়া, এইটা পেরিয়ে নি, যেটা পারছি।
ওই যে ওই দেখো কতগুলো কালো হয়েছে ওখানে।
দাঁড়া, চলো। এই আয় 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 আয়।
আমাকেও দাও পারতে, আমাকেও দাও পারতে, আমিও পারি, আমাকেও দাও কাছে।
তুমি পারবে না, এটা একদম কাছে না।
দেখুন বন্ধুরা জাম পাচ্ছে, দেখতে পাচ্ছেন? আমি তো সব দেখতে পাচ্ছি না, কমেন্ট করেছে। দেখছেন কেমন পেরে রাখছে বাড়িতে। এই দেখুন কত সুন্দর নারকেল গাছ,
এই থোকাতে অনেকগুলো হয়েছে।
দেখুন রং করা হয়েছে।
এই থোকাটা সবটাই পেকে গেছে না, এই দুটো একটা ছাড়া।
পেঁপে দেখানোর জন্য একটু হাত দিচ্ছি।
ওই যে
এই যে দেখুন কত, এই যে দেখুন কত জাম হয়েছে, এখানে অনেকগুলো কাঠ আছে ওই জন্য। দেখুন দেখুন কত সুন্দর জায়গাটা আমাদের।
দেখো একটা থোক্কা, ধরো।
এখন ভালো জামগুলো পেরে নেব।
দেখুন সব পাতাগুলো পড়ে আছে। মামা, এই দেখো, আর ভয় নেই, পোকা ছিল।
তো পোকা দেখে ওইভাবে কেউ চিল্লায়? চলো,
দাঁড়াও, এটা কি পেকেছে?
জাম পাড়া হয়ে গেছে, গাছে আর জাম নেই। এই টোটাল এই কটা জাম হয়েছে, আর একবার হলে হয়তো হাফ বাটি মতো হবে, তাও হবে না।
না, এটা কি নেবো?
এবছর গাছে খুব কম জাম হয়েছে।
এটা কি নেবো?
না, ওটা ফেলে দাও,
ফেলো আর পুরোটা
আর নেই, ওটা ফেলে দাও। বাটিটা তোলো,
তো এগুলো ঢালো।
ধরবে না তো বাটিতে, এটা হাতে থাক। না, বাটিটা নাও, চলো।
মামি এক কারি জাম, সব জাম পেরে নিলাম। বাবা
খাবে?
রাখ,
আমি এখন একটা খেয়ে দেখি, আমি এখন একটা খেয়ে দেখি।
আবার রাগ বলতে নেই, বুঝলি না?
আমি ধরো না সব, না এটা খাও।
আমি তো ধোয়ার আগেই খেয়ে নিলাম।
বাচ্চাটা কত কষ্ট করলো। ব্যাস নিয়ে আসো।
দাঁড়াও, ভালো কথা নিয়ে।
ভালো মিষ্টি হয়েছে।